সিঁড়ি দিয়ে আমার বরমশাই যখন উঠে আসলো হাতে এই ব্যাগটা নিয়ে, তখন আমি ঠিক বুঝেছিলাম এটা মায়েরই কাজ। মায়ের নিশ্চয়ই কিছু ওর সাথে যোগাযোগ করে আমার জন্য কিছু পাঠিয়েছে। সরি, আমার জন্য না, আমাদের জন্য নিশ্চয়ই কিছু পাঠিয়েছে। তো যা ভাবনা তাই কাজ। দেখলাম মা পাঠিয়েছে এই কড়াইশুটির কচুরি আর এরকম ঝাল ঝাল মটরশুঁটি দেওয়া নতুন আলুর দম। তো দেখেই আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম যে ফোনটা অন করে ভিডিওটা রেকর্ড করে তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। দেখো আমরা রাত্রেবেলা ডিনারে এটাই করলাম। দেখো দেখতে পাচ্ছ কড়াইশুটির কচুরির সাইজটা, আর কড়াইশুটির কচুরিটা পুরোপুরি সবুজ মতন একদম হয়েছিল। মুখে দেওয়ার সাথে সাথেই বুঝলাম উম এটা তো আমার মায়ের হাতেরই টেস্ট। তো এত টেস্টি লাগলো, আবার আমাকে খেতে দেখে ম্যাওয়ের খাওয়া হয়ে যাওয়া সত্ত্বেও ও এসে আমার থেকে একটু টেস্ট করলো। ওর রিয়াকশনটা তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে রান্নাটা দারুণ টেস্টি হয়েছিল। সঙ্গে সঙ্গে মাকে ফোন দিলাম, মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা তুমি কড়াইশুটির কচুরি করবে আগে বললে না তো, তাহলে একটু গিয়ে আমি বন্ধুদের সাথে শেয়ার করতাম ভিডিও করে।
চ্যানেলটায় তোমরা বিভিন্ন রকমের রান্না সমস্ত কিছু দেখতে পাবে।
তো মা বললো, দেখ বাবা আমি যতটুকু পেরেছি আমি তাই করেছি।
চ্যানেলটায় Rumela & U, এই চ্যানেলটায় তোমরা কিন্তু আরও বিভিন্ন রকম এক্সাইটিং এক্সাইটিং রান্না দেখতে পাবে।
তারপরে আমি রেসিপিটা টুকটাক করে মার কাছ থেকে কিছুটা শুনে নিলাম। তো দেখো মা কি করেছিল, কড়াইশুঁটি একদম এই সিজনের শেষ কড়াইশুঁটি, এবারে কড়াইশুঁটি দিয়ে কিছু এই সিজনে তেমন একটা বানানো হয়নি, তাই মা ভাবলো কিছু একটা বানানো যাক।
তাই তোমাদের এই কড়াইশুঁটি কড়াইশুঁটি বলো, মটরশুঁটি বলো, কড়াইশুঁটি বলি। এবার এটা কড়াই থেকে দেখো ছেড়ে ছেড়ে গেছে, মানে কড়াইটা লাগছে না, ছেড়ে গেছে।
কড়াইশুঁটিগুলো সুন্দর করে ছাড়িয়ে সেটা নুন, চিনি, কাঁচা লঙ্কা, আদা, জিরে দিয়ে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিল।
এই অবস্থাতে আমি কড়াই থেকে নামিয়ে এই অবস্থা পুরো ছেড়ে গেছে, শুকনো হয়ে গেছে।
তোমরা চাইলে শিলেও বাটতে পারো। তারপরে কড়াইতে সাদা তেল বা সর্ষের তেল যে যেমন পারো দিয়ে ঢেলে দাও।
দেখতে হবে স্মেলটা, কাঁচা মটরশুঁটির স্মেলটা আসছে কিনা আর কড়াই থেকে ছেড়ে গেছে এটা দেখে
এই আচ্ছা, তেল গরম হওয়ার পরে দিতে হবে হিং সেটাতে। তারপরে দিয়ে দাও এই পেস্টটা। পেস্টটা সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে জলটা পুরোপুরি টেনে নিয়ে যখন শুকিয়ে আসবে এই অবস্থায় বন্ধ করে দাও। তারপরে দেখো এখানে হচ্ছে ময়দা মেখে নিতে হবে, আর সাথে এই যে এই পুরটা এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে সুন্দর করে ছোট্ট ছোট্ট বা বড় বড় যে যেমন ভাবে কচুরিটাকে খেতে চাও, কচুরিটা খুব একটা ছোট ভালো লাগে না, একটু মোটা মোটা বড় বড়ই ভালো লাগে কচুরিটা খেতে। কচুরিটা যেমন হয় আর কি সেই সাইজ মতন তোমরা লেচিগুলো কেটে নাও। এবারে লেচিগুলো হাত দিয়ে দিয়ে এরকম গোল গোল করে, যেমন আহ যেমন আলুর পরোটা করো বা পুর দেওয়া কিছু করার সময় যেমন হাত দিয়ে সুন্দর করে ছড়িয়ে নাও, তেমন ভাবে ছড়িয়ে নেবে। তার মধ্যে দিয়ে দেবে এই পুরটা, মটরশুঁটি বা কড়াইশুঁটি যে যেটা বলো সেটার পুর দিয়ে দেবে তার মধ্যে। আর হ্যাঁ, পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা যদি না করা হয় তাহলে কিন্তু আহ লেচিগুলোর মধ্যে যখন এই পুরগুলো দেওয়া হবে, যখন বেলা হবে সেটা কিন্তু ফেটে যেতে পারে, জিনিসটা খুব বাজে লাগবে দেখতে।
যতগুলো কাঁচা মটরশুঁটি করে
তাই ঠান্ডা করে নেওয়াটাই ভালো। এরকম সুন্দর সুন্দর করে মা অনেকগুলো লেচি বানিয়ে ফেলেছিল।
আর দেখো টোটাল এতগুলো হয়ে গেছিল। মা অনেক জায়গায় দিয়েছে জানো তো, মারা খেয়েছে, তিথিদেরকে দিয়েছে, মার স্টুডেন্টদের বাড়িতে পাঠিয়েছে, তারপরে এরকম দেখো অনেক আমাদের বাড়িতে পাঠিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু এখানে নেই, মা বলল যে ওনারা খুব মিস করে গেছে জিনিসটা, ঠিক আছে দেখি বাবাকে বলবো আবার যদি হচ্ছে কড়াইশুঁটি আনতে পারে বা মটরশুঁটি আনতে পারে তাহলে আরেকদিন কচুরি বানাবো আর তখন তোকে ডেকে নেব। তো দেখো এদিকে মা সুন্দর করে হালকা হাতে লেচিগুলো ভালো করে বেলে নিল, আর এইদিকে কড়াই একদম খুব সুন্দর আগুন আগুন মতন গরম করে দিয়ে দিল ঝপ করে অনেকটা সাদা তেল। এবারে তেলটা কিন্তু কড়াইতে অনেকটাই দিতে হবে, যাতে যেহেতু লুচি বা কচুরি এগুলো তো একটু ডুবো তেলেই ভাজা হয়, তাই জন্য দিয়ে দিতে হবে। আর দেখো এরকম সুন্দর করে ভাজতে হবে, খুব একটা কিন্তু ফ্লেমটা হাই রাখা যাবে না, তাহলে কি বলতো উপরটা চট করে ইয়ে হয়ে যাবে কিন্তু ভিতরটা সেইভাবে হবে না। দেখো তো মা এরকম ভেজে কমপ্লিট করে নিল। আর এদিকে তাতাইরও তোমরা রিয়াকশন দেখে বুঝতেই পারছো কচুরিটা কতটা টেস্ট হয়েছে। আসার পথে তাতাই হচ্ছে আমার বরের হাতে দিয়ে দিয়েছিল এটা, বরের সাথে দেখা করে, যেহেতু অফিস যাচ্ছিল তাই না আমাদের বাড়িতে আসতে পারেনি। আর আমার রিয়াকশনটা দেখেও তো তোমরা বুঝতে পারছো কড়াইশুটির কচুরিটা কেমন হয়েছে। তো আমাকে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।